হাই এভরিওয়ান, নতুন আর একটা ব্লগে আবারও স্বাগতম। এখন সকালের মানে আজকেও সকালের একটা ব্লগ দেখেন। মানে ঘুম থেকে ওঠার পরে রোদের হিট প্রচুর, আবার রাত্রে ছিল অনেক শীত, মানে রাত্রে ছিল অনেক শীত, এখন হচ্ছে একটু গরমের হাওয়া পড়ছে রোদের কারণে। এই যে এখানে ওই যে সূর্য, ক্যামেরা বন্ধ করতেছে, সেই রোদের তাপটা পড়তেছে এখন। কিন্তু আবার যখন আমি ছায়ায় যাবো, দেখেন আমি ছায়ায় গেছি, আমার প্রচুর শীত। ছাওয়ায় গেলে শীত আর রোদে গেলে হচ্ছে গরম। ওই যে এখানে হলো খাবার, ওই খাবার খাবো এখন। এই আজকে কি রান্না করছে তাই দেখো আপনাদেরকে। আর হচ্ছে আজকের দিনটা আসলে কি দিয়ে কি করবো সেই বিষয়ে আসলে জানান দিব। তো দেখেন, প্রথম হচ্ছে হলো কি, আমি হচ্ছে এই জামা কাপড়টা আজকে ধুবো, নিজের কাজ নিজে করবো। তারপর হচ্ছে কি আমাদের এই ঘরটা পুরো পরিষ্কার করতে হবে, সেটা আমি করবো আজকে। বিছানা চাদর ওই যে এখানে যা যা সব কিছু নিজে পরিষ্কার করতে হবে, কারণ আমি নিজের কাজ নিজে করি। এইখানটা পরিষ্কার করতে হবে। টোটাল এটা পরিষ্কার করার পরে আর একটা ভিডিও মেক করবো নেক্সট ব্লগে, সেইটা হলো আপনারা দেখতে পাবেন যে এটা আসলে কতটা পরিবর্তন হয়েছে। তো এখন আপনারা দেখতেছেন এটা কেমন, এই যে দেখা যাচ্ছে আপনাদেরকে সব কিছু এলোনো এলোনো। তো এটা নেক্সট ভিডিওতে পুরো টোটালটা আসলে ঠিক হয়ে যাবে। এখন ওই যেরকম দেখতেছেন এগুলো সব পরিবর্তন হয়ে যাবে। নেক্সট ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন এখন আমরা খাওয়া দাওয়া করি। এই যে আমি এখান থেকে টুল নিলাম, এই যে এই নিচের থেকে টুলটা নিলাম, এই যে এখানে ছিল টুল। এখন রোদে বসবো, রোদে বসে খাওয়া দাওয়া করতে হবে। হাত ধোয়ার জন্য পানি। তো গাইস আমরা হচ্ছি এখানে বসে খাবার দাবার খাই, এই রান্নাঘরে বসে। এটা হচ্ছে গরিবের রান্নাঘর। এই যে দেখেন কেমন একটা কিছুই নাই, যে ছাদ মাত যাই বলেন না কেন সব একবারে শেষ। তো খাবো, খাওয়া দাওয়া করার পরে হাত ধুতে সময় লাগাই দিয়েছি 2-3 মিনিট। কারণ আছে, আমি আবার একটু ক্রিম লাগাইছি মুখে, বুঝছেন, এই যে দেখেন। তো এই জন্য মনে করেন হাত ধুতে ভালো হয়। তো যাই হোক, তো এখন দেখেন এই যে খেয়েছি কি জানেন, খিচুড়ি। কেমন খিচুড়ি এটা দেখে আপনাদেরকে, ডাউল ছাড়া খিচুড়ি এটা, বুঝছেন? এটা খাই, এটা শুধু না, এটা হলো কালকে যে ব্রোকলি খাইছিলাম না, আজকে যে ব্রোকলি, এই ব্রোকলি দিয়ে হচ্ছে এটা খাবো খিচুড়িটা। বিসমিল্লাহ। তো গাইস টেস্ট হচ্ছে ব্রোকলি দিয়ে খিচুড়ি দিয়ে আসলে অনেক টেস্ট লাগে। অসাধারণ টেস্ট, ব্রোকলি প্লাস খিচুড়ি অসাধারণ টেস্ট। সেই কবুতর যে ডাকতেছে এখান থেকে, ওই হচ্ছে দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েল, এই যে ওই যে কবুতর। তো আজকের ব্লগ এখানেই শেষ করতেছি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপর দেখা হবে নেক্সট ব্লগ। আর ওইটা নেক্সট ব্লগে দেখবেন, এখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্নতা। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে।